মুহূর্ত আসলে কি? মুহূর্ত হলো কারোর কাছে স্মৃতি, আবার কারো কাছে এক্সপিরিয়েন্স। কথা দেওয়া, কথা দেওয়া কারো কাছে নিছক উপলক্ষ, আর কারোর কাছে শক্ত খুঁটি। প্রেম, প্রেম কারো কাছে খাবারের স্বাদ বদলানো, আর কারো কাছে আত্মসমর্পণ। স্পর্শ, স্পর্শ সাধারণত দু ধরনের। কোনো স্পর্শ শুধুই ছুঁয়ে দেখা, আবার কোনো স্পর্শ দাবানলের মতো ছড়িয়ে যাওয়া আগুন। অবহেলা, অবহেলা চেনা রাস্তা হুট করে ভুলে যাওয়া, কিংবা একই রাস্তায় নিয়ম করে দাঁড়িয়ে অপেক্ষা করা, কেউ আসবে না জেনেও। ছেড়ে চলে যাওয়া, ছেড়ে চলে যাওয়া কারোর কাছে মুক্তি, আবার কারোর কাছে স্বেচ্ছা মৃত্যু। এই নিয়েই আমাদের জীবন।